রহমত ঠিক কিনা বৃষ্টি পাঠায় কে বৃষ্টির মালিককে বিশ্বনবী আকাশে মেঘ দেখলে বলতেন আল্লাহ আল্লাহ তুমি ভালো বৃষ্টি বৃষ্টি দাও কেননা এই দিয়েও অনেক জাতিকে ধ্বংস করেছে বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে পারে কি পারে না এজন্য মেঘ দেখলে এত আনন্দিত পেয়ে না বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় আসে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না

এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল্যাণময় হয় কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো আবার বেশি বৃষ্টি হলে বিষ্ণুবি দোয়া করতেন আল্লাহ হাওয়া আলাই না আলাই না আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারিপাশে দাও এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটা যেন আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমি আজকে হচ্ছে দ্বিতীয় রজনী আজকে আমরা ইনশাল্লাহ কোরআন থেকে কথা শুনবো মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার ব্যবস্থা আছে যারা এই প্রোগ্রামের সাথে সম্পৃক্ত আমাদের সবাইকে কবুল করুন আসলে আমরা ফর্মালি আল্লাহকে একটা থ্যাংকস জানাই ধন্যবাদ জানাই আমরা হৃদয় নিংরানো মনের সবটুকুন ভালোবাসাকে উজার করে দিয়ে সিংহ সার্দুলের মতো গর্জন করে আকাশ বাতাস প্রকম্পিত করে মন প্রাণ বুকমুখ একসাথে করে দেহের সবটুকুন শক্তি গলার মাছ বরাবর এনে চিৎকার করে পড়ি কালিমাত শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বারা আলাকাল হাম كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالايمان لك الحمد بالاسلام لك الحمد بالقران أمر كل সব জায়গায় প্রশংসা কার আল্লাহ তাহলে নেয়ামত দিয়ে আমাদেরকে শিক্ত করবে কে আমাদের জীবনগুলোকে শান্তিময় আনন্দময় করছে কে বেশি বেশি আমরা আল্লাহ প্রশংসা করবো রাজি আছেন তো Thank you for watching!